আমরা যেই আশা নিয়ে এই ইউনূস সরকার বসিয়েছি, সেই আশাটা আমরা এখন নিরাশায় পরিণত হয়েছে।
হিরো আলমের মতো প্রার্থী হয়, তা ওই দেশের বা ওই অঞ্চলের কি পরিমাণ অবকাঠামো উন্নয়ন হবে তা।
ওইটা থেকেই তো পরিবর্তনের জন্য চব্বিশের আন্দোলন। সে চব্বিশের আন্দোলন করার পরে রাষ্ট্র সেই রকম ভাবে তাদেরকে সম্মান করতে পারতেছে না, কিংবা তাদেরকে সেইভাবে প্রমোটও করতেছে না। আমরা চাই।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে তরুণরা কি ভাবছে তা জানতে আজ আমরা উপস্থিত হয়েছি সংসদীয় আসন নরসিংদী সদর একে। নতুন ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা আজ কথা বলছি তরুণ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিদের সাথে।
প্রথম ভোটার হিসেবে আমার অনুভূতি খুবই ভালো এবং আমি প্রত্যাশা করছি যে আমি আমার ভোটটা সুন্দর এবং সুষ্ঠুভাবে দিতে পারবো। এটা আমার জীবনের প্রথম ভোট, তাই প্রত্যাশা করি যে সব কিছু ভালোভাবে সুষ্ঠুভাবে হোক।
আমার এলাকার যিনি আসুক না কেন একজন জনপ্রতিনিধি, এবং আমরা চাই যাতে আমাদের এলাকার মধ্যে একটা ভালো একটা জনপ্রতিনিধি আসুক, এবং উনি আসার পরে আমরা চাই যে আমাদের এই অত্র এলাকার মধ্যে যা যা সমস্যা হচ্ছে এইসব সমস্যাগুলো আগে সমাধান করতে হবে। আর আমাদের নরসিংদী ডিস্ট্রিক্টের মধ্যে যিনি এমপি হবেন না কেন, ওনাকে ফার্স্টে আমার বলতে হবে যে উনি যাতে আমাদের কাছে আসে, আসার পর আগে জনগণের কাছে আসতে হবে। জনগণের কাছ থেকে মানে জনগণের যা যা চাওয়া আছে, মানে জনগণ কি করলে সুবিধা পাবে, কি কি করতে হবে তা আগে ওনার বুঝতে হবে। এই হিসাবে ওনাকে সামনের দিকে এগোতে হবে। আমি মনে করি ফার্স্ট অফ অল আমাদের নরসিংদীর মধ্যে যিনি জনপ্রতিনিধি আসুক না কেন, ওনাকে আগে আমাদের নরসিংদীর পরিস্থিতি সম্পর্কে জানতে হবে। বর্তমানে প্রত্যেকটা জেলারই অবস্থা খারাপ, মানে পাঁচই আগস্টের পর থেকে দেখা যাচ্ছে যে এখন আমাদের দেশের মধ্যে ইন্টারিম গভর্নমেন্ট চলতেই আছে, কিন্তু এক এক জেলার মধ্যে এক এক রকম অবস্থা। কিছুদিন আগে আমাদের নরসিংদীর মধ্যে এক পুলিশের উপরে হামলা, তারপরে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। ফার্স্ট অফ অল এগুলো আগে নিঃসরণ করতে হবে। তাহলে আমি চাই যে আমাদের নরসিংদীর মধ্যে যিনি আসুক না কেন, উনি যেন আগে নরসিংদীর পরিস্থিতি সবকিছু ঠিকঠাক করে, এবং পরিস্থিতি ঠিকঠাক করার পর জনগণের যা যা আশা, জনগণরা কি কি চায় তা উনি যেন পূরণ করে।
যখন জুলাই আন্দোলন করছি আমরা নিজের ভোট নিজের অধিকার, তখন আমরা নিজে মনে করছিলাম জুলাইয়ের পরে আমরা একটা সুস্থ একটা নির্বাচন পাবো, সেই লক্ষ্যে সরকার কাজ করতেছে। তো এখনো যেই নির্বাচনের বলতেছে ভোটে হবে, আবার বলে পিয়ার হবে, তো পিয়ার কিন্তু জনগণ বুঝে না। পিয়ার কি জিনিসটা এটা কিন্তু এখনো জনগণের মাথায় নাই। জনগণ যেটা বুঝে, মানুষ ভ্যালটে ভোট দেওয়া, একটা প্রার্থী নিজের এলাকায় নিজের দেওয়া। আর পিয়ার হলো একটা ভোট দিলাম, এটা কোন বাংলাদেশে কোন প্রান্তে যে ভোটটা পড়ে এটা কেউ জানে না, কে সরকার হবে কে সংসদে আসবে এটা কেউ জানে না। তো আমি মনে করি এখন যে সরকার আছে, এই সরকার যে ভুলে মানে ব্যালট যেটা যেটা সারা বাংলাদেশের মানুষ জানে, শিক্ষিত অশিক্ষিত যারা অনেক বয়স্ক মানুষ আছে সকলেই জানে কিভাবে ব্যালটের মধ্যে কাকে ভোট দিলে জনগণের উন্নয়ন করতে হবে। নরসিংদীতে যদি কোনো প্রার্থী হয়, যাকেই ভোট দিক, সে তার অবস্থানটা চিন্তা করবে আমি তাকে ভোট দিলে নরসিংদী উন্নয়ন হবে। কিন্তু এই ভোট যদি পেয়ারে হয় তাহলে তো এই ভোট রংপুরে পড়তে পারে, রাজশাহী পড়তে পারে, কোনো জায়গায় কোনো ঠিক নেই। তো আমার একটাই চিন্তা, এখনো প্রশাসন ঠিকভাবে কাজ করছে না, যে নির্বাচন যে সুস্থ হবে সেই জিনিসটা আমরা দেখতেছি না। এখনো সেই বৈষম্যের মধ্যে আছে, হবে হবে না। এখনো আগে যেভাবে টাকা দিয়া চলতো সেভাবে তারা চলতেছে, খুনাখুনি বেড়ে যাচ্ছে। এই নির্বাচনে যত আগাচ্ছে এতই খুনাখুনি বাড়ছে। তো এর আগে আমাদের যে নির্বাচনের আগে প্রত্যেকটা জায়গা আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীদেরকে ভালো একটা অবস্থান করতে হবে, যেই জায়গায় মানে তারা একটা শক্ত ভূমিকা রাখতে পারে। যদি শক্ত ভূমিকা না রাখতে পারে তাহলে আওয়ামী লীগের মতন রাত্রেবেলা ভোট মেরে নিবে বা দিনের বেলা জনগণের সামনে হ্যাঁ মস্তান কেলার দিয়ে আপনার ভোট মেরে নিয়ে যাবে। তো আমি মনে করি আইন শৃঙ্খলার রক্ষা বাহিনীদেরকে এখনো তাদেরকে সেই পরিমাণে কাজ দেওয়া হয় নাই, দিচ্ছে না তারা। এটা যদি এখন থেকে যদি তাদেরকে না ট্রেনিং দেওয়া হয় তাহলে সামনে নির্বাচন এরকমই হবে।
আমরা একটা ফেসিস্ট আমলে ছিলাম দীর্ঘদিন, আমরা ভোটাধিকার নিজেরা প্রয়োগ করতে পারি নাই। এই আন্দোলনের পরে আমরা ইনশাআল্লাহ আশাবাদী যে এবার আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিব এবং প্রার্থী অনেকেই হয়েছে বা হবে, কিন্তু আমরা আশা করব যে তৃণমূল থেকে যে উঠছে ও বুঝবে এই দেশের জনগণের এবং পাঁচটা যে আমাদের মৌলিক চাহিদা আছে, ওই চাহিদাগুলা যাতে ওই একটা এমপি স্বয়ংসম্পূর্ণভাবে একটা জেলায় এবং যেই থানায় উনি আসবে আহ, ওটা যাতে প্রয়োগ করতে পারে। শুধু প্রার্থী হইলো, টাকা পয়সা কামাইলো, আহ, বিদেশে ইয়া করলো, ওইটা আমরা চাই না। আমাদের দেশের জনগণ হিসাবে এবং তরুণ এবং যুবক হিসেবে আমরা চাই যে আমাদের একটা কর্মসংস্থান হবে আহ, বা দেশের পাঁচটা মৌলিক চাহিদার স্বয়ং সম্পূর্ণভাবে হবে এবং আহ, সর্বোচ্চ শিক্ষা যোগ্যতা আহ, ওর- ওনার থাকতে হবে। আহ, একজন হয়ে গেলেই তো আর হয় না, প্রার্থী হিসেবে যদি একটা হিরো আলমের মতো প্রার্থী হয় তা ওই দেশের বা ওই অঞ্চলের কি পরিমাণ আহ, অবকাঠামো উন্নয়ন হবে তা সবাই দেখছে বা বিগত দিনে সবাই জানা আছে। তা আমরা তরুণ উদ্যোক্তা হিসেবে এবং আহ, ছাত্র হিসাবে বা যুবক হিসেবে আমরা একটাই চাওয়া আহ, যে একটা ভালো মানের আহ, একজন আমাদের এমপি হবে এবং আমরা ওই আশাই ব্যক্ত করে আমরা ভোটাধিকার প্রয়োগ করবো ইনশাল্লাহ।
ওই রাষ্ট্রগুলোর সাথে আমাদের বাংলাদেশের সম্পর্কটা খুব সুন্দর এবং খুব ভালো হোক। এবং আমাদের বাংলাদেশে যারা প্রবাসী আছে, যারা বাইরের দেশে রেমিটেন্স যোদ্ধা আছে, ওদের মানে ওদের রেমিটেন্সের মাধ্যমে আমাদের বাংলাদেশের মধ্যে খুব সুন্দর একটি ভালো একটি ভূমিকা পালন করতেছে। আর সবচেয়ে যে যেটা বড় কথা সেটা হচ্ছে আমরা চাই আমাদের বাংলাদেশের সাথে বাইরের রাষ্ট্রের সম্পর্ক যেন খুব সুন্দর এবং খুব ভালো হয়।
আমি মনে করি নির্বাচনের পরে সর্বপ্রথম সংস্কার হওয়া উচিত হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা।
এখন বাংলাদেশের এরকম একটা পরিস্থিতি বিরাজ করতেছে যে জনগণের জানমালের নিরাপত্তা নেই এবং বেকারত্বের হার খুবই বেড়ে গেছে এবং নিম্নবিত্ত মানুষের সংখ্যা দিন দিন শুধু বাংলাদেশে বাড়তেছে। আমি চাচ্ছি যে মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া হোক এবং বিশেষ করে আমাদের তরুণ সমাজকে কাজে লাগিয়ে দেশে একটা বিপ্লবের যে বিপ্লবী একটা অর্থনৈতিক উন্নয়ন, এরকম একটা ব্যবস্থা করুক সরকার। এবং আমাদের যে অর্থনৈতিক যে মানে টালমাটাল একটা অবস্থা, এটা থেকে আমরা মুক্তি চাই। আমাদের অর্থনৈতিকভাবে আমরা যখন উন্নতি হয়ে যেতে পারবো তখন আমরা অন্যান্য দেশের সাথে নিজেকে প্রতিযোগিতা হিসেবে দাঁড়া করাইতে পারবো, কিন্তু এর আগে হচ্ছে না। নির্বাচনটা আমরা দ্রুত চাই এবং নির্বাচনের পরে আমাদের সকল সেক্টর, যেসব সেক্টরে এখন অনেকই খুব বাজেভাবে আছে, যেমন আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়টা, তারপর হচ্ছে বৈদেশিকের সাথে আমাদের সম্পর্কের বিষয় আছে। আমাদের জন্য ইউরোপের অনেক দেশ বন্ধ হয়ে গেছে। আমরা যারা শিক্ষার্থী আছি, আমরা অনেকে পড়াশোনার জন্য বিভিন্ন দেশে যাইতে চাই, কিন্তু এখন আমাদের ভিসা ক্রাইসিস চলতেছে। তারপর আমাদের যে রপ্তানি, রপ্তানিও অনেক দেশের সাথে চুক্তি যেগুলো ছিল এগুলো সব এরা বাজে করে দিছে, বাজেয়াপ্ত করে দিছে, এখন থেকে আর চুক্তি হচ্ছে না। যার ফলে আমাদের যে অর্থনৈতিক চাকাটা, এটা সচল হওয়ার পরিবর্তে এটা আরো অচল হয়ে যাচ্ছে। আমরা চাই আমাদের অর্থনৈতিক চাকাটা সচল হোক এবং তরুণ সমাজকে কাজে লাগিয়ে তাদের বেকারত্বের হারটা কমায় তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক, দেশ ভালো চলুক, এটাই আমাদের চাওয়া।
চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে এটা বাংলাদেশের ইতিহাসে একটা মানে ডেঞ্জারাস বিষয়। যদি কোনো কারণে এই আন্দোলন স্লিপ হইতো, যারা এই আন্দোলনটা করছে তাদের যে ক্ষতি হইতো তা না, তাদের পারিবারিকও কিন্তু ক্ষতি হইতো এবং রাষ্ট্রের তো অনেক কিছু করার প্রয়োজন ছিল তাদের জন্য। তাদের তো টাকা চাই না, ফিনান্সিয়াল কোনো কিছু চায় না, তাদের চাই রাষ্ট্র একটা সম্মান করুক। আমরা তো আসলে সেইভাবে সেই সম্মানটা পাচ্ছি না। যেমন নরসিংদীতে যারা আন্দোলন করছে, এটা কি সবাই সম্মানটা পাচ্ছে? সবাই সম্মানটা পাচ্ছে না, কিংবা সবাইকে কি ডিসিএসপিরা সম্মান করছে বা তাদেরকে ভালোবাসা দিচ্ছে বা পছন্দ করছে? তো আমরা তো চাই যে বিগত দিনে যে আমাদের এই চব্বিশের যে আন্দোলনটা হয়েছে, এটা তো বাংলাদেশের বিশাল একটা বিষয়, যেখানে ভোটহীন ভাবে দিনের ভোট রাতে রাতে হয়েছে। এইটা থেকে পাবলিককে আপনার ক্রমাগতভাবে পাবলিককে আপনার সরকার দূরে রাখছে, কোনো সুযোগ সুবিধা পাবলিক করতে পারে নাই, পাবলিককে বিন্দু পরিমাণ পাবলিকের প্রতি কোনো ভালোবাসা ছিল না রাষ্ট্রের। ওইটা থেকেই তো পরিবর্তনের জন্য চব্বিশের আন্দোলন। সে চব্বিশের আন্দোলন করার পরে রাষ্ট্র সেই রকম ভাবে তাদেরকে সম্মান করতে পারতেছে না, কিংবা তাদেরকে সেইভাবে প্রমোটও করতেছে না। আমরা চাই যে চব্বিশের যে মহানায়ক, চব্বিশে যারা যুদ্ধ করছে, জাতীয় বীর, তাদেরকে পর্যাপ্ত সম্মান করা হোক এবং তাদেরকে সব বিষয়ে তাদেরকে ইন্টারফেয়ার করা হোক এবং তাদের মতামত নেওয়া হোক। কারণ তারা তো এই রাষ্ট্রটাকে মানে একটা করাপ্টেড জায়গা থেকে এবং এই রাষ্ট্র যে যারা রাষ্ট্রটাকে মৃত ঘোষণা করেছিল সেই মৃতটা থেকে এই তাদের কাছ থেকে রাষ্ট্রটাকে আমরা চব্বিশের আন্দোলনে এরা ছিনাই আইন না, এই রাষ্ট্রটাকে জীবিত করছি। ততএব যারা এই রাষ্ট্রটাকে জীবিত করছে তাদের অবশ্যই যথাযথ মূল্যায়ন আমরা প্রত্যাশা করি।
আমার ভোট তো আমিই দিব, আমার ভোট কেন অন্য কেউ দিতে যাবে? আহ, বাংলাদেশের উম, মানুষ হিসেবে আমাদের নিজেদের ভোট দেওয়ার গণতান্ত্রিক অধিকার আছে। আমরা চাইবো না কখনোই যেন এটা ভঙ্গ হয়। আহ, বিগত সময়ে আমরা দেখছি যে আমাদের ভোট অন্য কেউ দিয়ে দিচ্ছে, বা আমরা গিয়ে দেখছি যে আমাদের যে ভোটার ইয়ে ওইটা পূরণ হয়ে গেছে। কিন্তু এবার আমরা যেহেতু দুই হাজার চব্বিশের জুলাইয়ের পরে যেহেতু আমরা আমাদের অনেক কিছুই ফিরে পাচ্ছি, সেই হিসেবে আমি একজন নাগরিক হিসেবে চাই যেন আমি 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 আমার ভোটটা আমি নিজেই দিতে চাচ্ছি।
আমার ভোটের অধিকার।
আমি চাচ্ছি যে আমার গণতান্ত্রিক অধিকারটা যেন নিশ্চিত হয়।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রক্তের বিনিময়ে আমরা যেই স্বাধীন সার্বভৌমত্ব পেয়েছি স্বৈরাচার পতনের পর, আমরা ইউনূস সরকারের মধ্য দিয়ে আমরা যে আশা ছিলাম দেশে পরিবর্তন হবে, শিক্ষা খাত, চিকিৎসা খাত এবং রাস্তাঘাটের সব কিছুর পরিবর্তন হবে, সুষম খাদ্য, আমাদের নিরাপদ খাদ্য আমরা আমাদের আশা ছিল। কিন্তু বিগত ইউনূস সরকার বসার পর কিছুদিন এই পরিস্থিতি এরকম ছিল, কিন্তু আমরা এক বছর হয়ে গেছে আমাদের যে আশা, সে আশা এখন নিরাশায় পরিণত হয়েছে। আমরা চাই আমাদের শহীদ ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা যে দেশ পেয়েছি সে দেশে প্রতিটি মানুষ নিরাপদ চিকিৎসা পাক। আমাদের বর্তমানে যে অবস্থা, নরসিংদী সরকারি নরসিংদী সদর হসপিটাল, নরসিংদী জেলা হসপিটাল, সমস্ত জায়গায় আমরা দেখতেছি আগে পাঁচই আগস্টের পর সাথে সাথে আমরা যেরকম একটা পরিস্থিতি ছিল, দুর্নীতি ছিল না, নিরাপদ কিছুদিন চিকিৎসা পেয়েছে। এখন আমাদের অনেক শহীদরা যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছে, ওই আহত আহতরাই সঠিক চিকিৎসা পাচ্ছে না। অনেক জায়গায় আমরা এমন নিউজ দেখতেছি। কিন্তু কেন আমরা চাই, আমরা ইউনূস সরকারের আমলে আমরা চেয়েছিলাম পরিবর্তন, সেই পরিবর্তন সবার জন্য, প্রতিটি তৃণমূলের মানুষ নিরাপদ চিকিৎসা পাবে, প্রতিটি তৃণমূলের মানুষ নিরাপদ খাদ্য পাবে। আমাদের বর্তমান যে পরিস্থিতি ইউনূস সরকারের আমলে আমরা নিরাপদ আইন শৃঙ্খলা বাহিনী কোনো কিছুতেই আমরা সেই আমরা যেই আশা নিয়ে এই ইউনূস সরকার বসিয়েছি সেই আশাটা আমরা এখন নিরাশায় পরিণত হয়েছে। আমরা চাই এই সরকারকে দ্রুত একটা নির্বাচন দিয়ে যাতে দেশের পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণে হয়ে আমরা যেন গণতন্ত্রের মধ্য দিয়ে দেশের পরিস্থিতিটাকে আবার যে আমাদের যে স্বপ্ন ছিল এই স্বপ্ন যেন বাস্তবায়ন হয়, প্রতিটি শহীদের রক্ত যেন আমাদের বৃথা না যায়।
নরসিংদীতে নানান ধরনের সমস্যা কিন্তু রয়েছে, কিন্তু আমার বিশ্বাস যদি আমি নিজে সংসদ সদস্য হতাম নরসিংদী শহরের, তাহলে নরসিংদীতে যেই ধরনের সমস্যাগুলো রয়েছে, যেমন হচ্ছে অবকাঠামোগত উন্নয়নের দিক দিয়ে নরসিংদী পিছিয়ে আছে, এবং হচ্ছে চিকিৎসা খাতের দিক দিয়ে যদি বলি, নরসিংদীতে দুইটি সরকারি হসপিটাল, সদর হসপিটাল এবং জেলা হসপিটাল থাকা সত্ত্বেও সেখানে কিন্তু মানুষ তার চাহিদা মোতাবেক তার চিকিৎসাধীন পাচ্ছে না। এবং আমাদের রাস্তাঘাট যদি আরশিনগরে যাই তাহলে দেখি সবসময় যানজট লেগেই থাকে, ঠিক আছে, এই সমস্যাগুলো তো আর রয়েছেই। এবং আমরা আরও বলতে পারি যে নরসিংদী শহরকে আরও কীভাবে আধুনিকায়ন করা যায় সে ব্যাপারে একটা মনস্থির করতে হবে, যেহেতু আশেপাশের উপজেলাগুলো আমাদের নরসিংদী শহর ডিপেন্ডেন্ট। তো আমি যেহেতু সংসদ হতে পারবো না, সেহেতু যেই সংসদ সদস্য হোক এই আগামী গণতান্ত্রিক নির্বাচনে, আমি চাই তার থেকে একটাই প্রত্যাশা, নরসিংদীকে একটি শিল্পনগরী হিসাবে গড়ে তোলা এবং নরসিংদী জেলাকে একটা শিক্ষা বান্ধব ভাবে পুরো বাংলাদেশের মধ্যে পরিচিত করাই হচ্ছে তাদের প্রধান দায়িত্ব। সে যাতে আমাদের যে মনের দাবি নরসিংদী শহরেরকে উন্নয়ন করা এবং হচ্ছে অবকাঠামোগতভাবে আরও এগিয়ে নেওয়া যাওয়া, চিকিৎসা খাতে নরসিংদীকে আরও একটা সাফল্য এনে দেওয়া, এই বিষয়গুলো যাতে তারা সবসময় মনোযোগ দেয়।
দর্শক, এতক্ষণ শুনছিলাম নরসিংদী সদর এক আসনের তরুণ ভোটারদের মনোভাব। তাদের এই মূল্যায়ন রাষ্ট্রগঠনে সহায়ক ভূমিকা পালন করবে এই প্রত্যাশা। Subhrajit Shahpial, N T V online, Narsingdi.